কলমাকান্দা ইউনিয়ন পর্যায়ে প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
মিয়া, সভাপতি ওয়ার্ড যুবদল, এবং উপস্থিত আছেন মোহাম্মদ রাসেল।
কলমাকান্দা উপজেলার পোগলা ইউনিয়নের ইউনিয়ন পর্যায়ে প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৯ ফেব্রুয়ারি ২০২৫ পোগলা ইউনিয়নের বাদেপোগলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রাথমিক শিক্ষা পদক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়।
শিক্ষাই মেরুদণ্ড, শিক্ষাই বল। আমরা শিক্ষা, প্রাথমিক শিক্ষা, প্রাথমিক স্কুল থেকে আমরা যখন শিক্ষা শুরু করে বিভিন্ন জায়গা, ঢাকা ভার্সিটিতে বিভিন্ন জায়গাতে স্থান পাই, কিন্তু শিক্ষাটা প্রথম শুরু হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাথমিক বিদ্যালয় হচ্ছে যে শিক্ষা করে কারিগর, মানুষ গড়ার কারিগর।
হয় বাচ্চারা যাতে মোবাইল থেকে বিরত থাকে। মোবাইলে কিন্তু বাচ্চাদের অনেক ক্ষতি হয়। এই খেলাধুলা থাকলে বাচ্চারা মোবাইলের প্রতি আগ্রহ থাকবে না।
শিক্ষক মানুষ গড়ার কারিগর, সেই কারিগর আসলে শিক্ষক মানুষ গড়ার কারিগর। আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমাদেরকে শিক্ষকরাই মানুষ করে গড়ে তুলেছেন।
আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মূল শক্তি। যে আমরা একটা প্রবাদে পাই যে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সুতরাং জাতিকে শিক্ষিত করতে হলে শিক্ষা শুরু হয় প্রাথমিক বিদ্যালয় থেকে। সেখান থেকে এই শিক্ষকবৃন্দ বাচ্চাদেরকে মানুষ করে গড়ে তোলেন। এর জন্য প্রয়োজন খেলাধুলা, সুন্দর শিক্ষা, শিক্ষার মান সুন্দর করা। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো বিগত 17-18 বছর আমাদের শিক্ষার মান এই আওয়ামী সরকার, আপনারা জানেন, শিক্ষার মান এত নিচে নিয়ে গেছে যা শিক্ষা বলতে আমাদের মাধ্যমে অবশিষ্ট বলতে কোনো কিছু রইল না। কিন্তু তাই আমরা আগামী দিন যাতে আর এই যে শিক্ষার মান যে পরিণতি হয়েছে, করুণ পরিণতি, সেই করুণ পরিণতি থেকে আমরা শিক্ষাটাকে যাতে আগায় নিতে পারি, ভবিষ্যতে আগায় নিতে পারি এবং সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষের দেশ গড়ার কারিগর তৈরি করতে পারি, সেই আশা এবং ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানে ৩ নং পোগলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মিজাজ উদ্দিন খানের সভাপতিত্বে ও সোনই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চয়ন কুমার তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলমাকান্দা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল ইসলাম টুটন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ নং পোগলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বাচ্চু, পোগলা ইউনিয়ন বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী ইদ্রিস মিয়া, কলমাকান্দা প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক আবদুল্লাহ আল রোমান, উপজেলা যুবদলের সদস্য আব্দুল হেকিম, এছাড়াও উপস্থিত ছিলেন জেলা জিয়া সাইবার ফোর্সের সহ সভাপতি মোহাম্মদ ইমন উদ্দিন, বাদেপোগলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বিদ্যা মিয়া সহ ইউনিয়নের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ কয়েক শত ছাত্রছাত্রী। পরে অনুষ্ঠান শেষে বিভিন্ন বিষয় ভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।